আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা শের শাহের জীবনী নিয়ে আলোচনা করব। তিনি কিভাবে হচ্ছে সাম্রাজ্য বিস্তার করেন, তার অবদান কি ছিল, দিল্লি কিভাবে তিনি দখল করেন, আবার পরবর্তীতে তার বংশের পতন কিভাবে হয়, সবকিছুই আমরা এই ভিডিওতে তুলে ধরব। শের শাহর বাল্য নাম হচ্ছে ফরিদ। তার হচ্ছে নিষ্ঠার কারণে একজন জায়গির থেকে দিল্লির বাদশাহ হয়েছিলেন। নর্মাল একজন জমিদার থেকে তিনি দিল্লির বাদশাহ পর্যন্ত হয়ে যান। বলা হয়ে থাকে বিহারের জঙ্গলে একাই একটা বাঘ হত্যা করে শেরশাহ নামের খ্যাতি অর্জন করেন। পিতা হাসান সুরের জীবদ্দশায় তিনি সাসারাম, এটা ভারতের একটা অঞ্চল, এখন আপনারা গুগল সার্চ দিলে পাবেন, সাসারামের জায়গির হিসাবে শাসনভার গ্রহণ করেন। তার শাসন আমলে সাসারামের ব্যাপক উন্নতি হয়। এখন এইটা দেখে অন্যরা ঈর্ষান্বিত হয়। দেখেন, এতে তার বিমাতা ঈর্ষান্বিত হয়ে তাকে সাসারাম ত্যাগ করতে বাধ্য করে যে না, তুমি এখানে থাকতে পারবে না, কিছু করার নাই, সেও একই কাজ করছে। এর ফলে 1527 সালে শেরশাহ আগ্রায় যেয়ে বাবরের অধীনে চাকরি নেয়। 1528 সালে বাবরের সহায়তায় সে সাসারাম জায়গির যেটা আছে এটা আবার পুনরুদ্ধার করে, যে এবার আর মায়ের ষড়যন্ত্র না। ইতিমধ্যে বিহারের শাসক বাহার খান মারা গেলে, এই জিনিসটাও দরকার। দেখেন, বাহার খান নামে একজন মারা যায়, তিনি কোন জায়গায় ছিলেন? বিহারের শাসক ছিলেন। শের খান তার শিশুপুত্র জামাল খানের অভিভাবক হিসাবে নিযুক্ত হন। বৈরাম খান যেমন হচ্ছে আকবরের অভিভাবক ছিল, শের খানও সেম, এবং উপশাসক হিসাবে বিহার শাসন করতে থাকে। 1530 সালে শের খান চুনারের শাসক তাজ খানের বিধবা স্ত্রী মালেকা জাহানকে বিয়ে করে চুনারের কর্তৃত্ব লাভ করে। আমরা হুমায়ুনের শাসনের মধ্যে পড়ছিলাম যে চুনার দুর্গ হুমায়ুন কিন্তু দখল করছিল। তো দেখেন, শের খান তাহলে মূলত কি ছিল ওই সময়, যে বিহারের উপশাসক হিসাবে তিনি ক্ষমতা চালাচ্ছিলেন। আচ্ছা, জামাল খান তার অভিভাবক শের খানের ক্ষমতা বিস্তৃতিতে ভয় পাচ্ছিলেন। তিনি শের খানের কর্তৃত্ব দূর করার জন্য বাংলার শাসক মাহমুদ শাহের সাহায্য প্রার্থনা করে। তারা এক সম্মিলিত বাহিনী গড়ে তোলে। কারা? যে জামাল খানের বাহিনী আর হচ্ছে মাহমুদ শাহের বাহিনী। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে শেরশাহকে পরাজিত করা। ইভেন তারা হুমায়ুনকে ডেকে আনে যে আপনি আসেন, আমাদেরকে রক্ষা করেন। কিন্তু সুরজগড়ের যুদ্ধে শের খান সম্মিলিত বাহিনীকে পরাজিত করে বিহারের শাসক হয়। এবার আর জামাল খান নাই, আমি তোমার অভিভাবক ছিলাম, দেশ চালাচ্ছিলাম, তোমার ভাল লাগে নাই, এবার আমি তোমাকে পরাজিত করছি, এবার তুমি পারলে কিছু করো আমার। 1537 সালে শের খান বাংলা আক্রমণ করে গৌড় দখল করেন। শেরশাহের উত্থানে হুমায়ুন দ্রুত বাংলায় অভিযান পরিচালনা করে। নতুন শক্তি আসতেছে, ওরা তাড়াতাড়ি দমাইতে হবে। শেরশাহ তখন হুমায়ুনের বিরুদ্ধে কোনো সম্মুখ যুদ্ধ করেনি। হুমায়ুন যখন গৌড়ে অবস্থান করছিল তখন শের খান বিহার ও জৈনপুর দখল করে কনৌজ পর্যন্ত এগিয়ে যায়। দেখছেন, তিনটা জায়গা, বিহার, জৈনপুর ও কনৌজ, সব কিন্তু সে দখল করতেছে। ওদিক দিয়ে হুমায়ুন গৌড়ের সৌন্দর্য দেখে সে অবাক হয়ে গেছে। ইভেন শের খান তাকে হচ্ছে বইটুই পাঠাচ্ছিল তাকে, যে আপনি থাকেন, সৌন্দর্য অনুভব করেন, বিদ্যা অর্জন করেন, ইত্যাদি ইত্যাদি।
তিনি দিল্লির সাথে বাংলার যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। এরপর চৌসারের যুদ্ধ, যেটা 1539 সালে হয়েছিল, চৌসারের যুদ্ধে হুমায়ুনকে পরাজিত করে। এরপর 1540 সালে কনৌজের যুদ্ধ হয়েছিল, ওইখানেও হুমায়ুনকে পরাজিত করে। 1540 সালে দিল্লি বিজয়ের পর বাংলা আক্রমণ করে সুলতান খিজির খানকে পরাজিত করেন। তার মানে দেখেন, এবার শের শাহের আন্ডারে হচ্ছে দিল্লি, বাংলা, বিহার, জৈনপুর, কনৌজ, বিশাল সাম্রাজ্যের অধিকারী কিন্তু তিনি হয়ে গেছেন। বাংলায় যাতে বিদ্রোহিত সংগঠিত না হয় এই জন্য সে 19টা সরকারে বিভক্ত করছে। আমাদের যেমন হচ্ছে, যেমন বিভাগে বিভাগে ভাগ করা, জেলায় জেলায় ভাগ করা, এরকমভাবে বাংলাটাকে 19 ভাগে ভাগ করছে, যার প্রত্যেকটা শাসনভার হচ্ছে একজন আমির উপর ন্যস্ত করেন। পশ্চিম ভারতে রাজপুত শক্তি নতুন করে শক্তি লাভ করতে থাকে। শেরশাহ রাজপুতদের দমন করে, 1542 সালে মালব জয় করে। শেরশাহের শাসন ব্যবস্থা স্বেচ্ছাতান্ত্রিক ছিল না, তার শাসন ব্যবস্থা ছিল প্রজা কল্যাণমূলক। শাসনের সুবিধার্থে তিনি পুরা সাম্রাজ্যটাকে 47টা সরকারে বিভক্ত করছেন। ওনার পুরা সাম্রাজ্যকে প্রতিটা সরকারকে কয়েকটা পরগনায় বিভক্ত করছেন। তিনি সর্বপ্রথম আবাদি জমি নির্ভুল জরিপের ব্যবস্থা করেন। তিনি জমিতে পাট্টা ও কবুলিয়ত ব্যবস্থা চালু করেন। এখন এইটা প্রশ্ন আসতে পারে আপনাদের যে পাট্টা কাকে বলে, কবুলিয়ত কাকে বলে, আমরা একটু পরে দেখতেছি। এটা ভূমি রাজস্ব ব্যবস্থা যথেষ্ট উন্নতি করেন। আচ্ছা, ভূমি থেকে পাট্টা কাকে বলে আর কবুলিয়ত কাকে বলে দেখেন, ভূমি থেকে সম্রাটের যা প্রাপ্য তার স্বীকৃতি দিয়ে প্রজারা কবুলিয়ত লিখে দিত। মানে আমাদের ওয়ান কাইন্ড অফ হচ্ছে ট্যাক্স, হ্যাঁ, যেমন আমাদের যেমন জমির খাজনা দিতে হয়, ব্যবসায়িক লাইসেন্সের প্রতি ট্যাক্স দিতে হয়, এরকম। মানে সরকার একজন প্রজার থেকে কি পাবে এইটাকে বলা হয় হচ্ছে কি কবুলিয়ত, আমি কবুল করে নিলাম। আর জমিতে প্রজার কি কি অধিকার আছে এটাকে বলে পাট্টা। ধরেন আমার একটা ট্রেড লাইসেন্স আছে, আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, তাহলে ব্যাংক থেকে লোন পাওয়ার অধিকার আমার আছে, যদি আমি লোন ডিফল্টার না হই আমার অন্যান্য সুবিধা আমি নিতে পারবো, ঠিক না? এটাকে বলা হচ্ছে পাট্টা। তিনি রূপার পাশাপাশি স্বর্ণ মুদ্রার ব্যবস্থা করেন। তার আমলে হচ্ছে রূপার মুদ্রার যেটা, এটা দাম নামে পরিচিত ছিল। যোগাযোগ ব্যবস্থা উন্নতির জন্য হচ্ছে কি সুন্দর ও প্রশস্ত রাস্তা নির্মাণ করেন। ওনার তার নির্মিত রাস্তাগুলোর মধ্যে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, এই গ্র্যান্ড ট্রাঙ্ক রোডটা সবচেয়ে বিখ্যাত। তিনি চারটা বড় বড় সড়ক নির্মাণ করেন। দেখেন কি কি, একটা হচ্ছে সোনারগাঁ থেকে পুরাপুরি সিন্ধু পর্যন্ত একটা সড়ক। এটা হচ্ছে সোনারগাঁ এলাকা মোগরাপাড়া একটা জায়গা আছে, মোগরাপাড়া থেকে নিয়ে পুরো সিন্ধু পর্যন্ত এই রোডটা ছিল, এখন বর্তমানে নাই। এইটা খুব বিখ্যাত, এটা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নামে বিখ্যাত। আগ্রা, যোধপুর, চিতোর পর্যন্ত একটা রোড, আগ্রা থেকে বুরহানপুর পর্যন্ত একটা সড়ক, লাহোর থেকে মুলতান পর্যন্ত একটা সড়ক। পথচারীদের সুবিধার্থে তিনি রাস্তার দুই পাশে বৃক্ষরোপণ ও সরাইখানা, সরাইখানা মানে হচ্ছে ওয়ান কাইন্ড অফ আবাসিক হোটেলের ব্যবস্থা করেন। ডাক ব্যবস্থার উন্নতির জন্য ঘোড়ার ডাকের প্রচলন করেন। তিনি সেনাবাহিনীতে জায়গির প্রথা বিলুপ্ত করে বেতন ভোগী সেনাদেরকে নিয়োগ দেন। জায়গির মানে হচ্ছে আগে সেনাদেরকে হচ্ছে জমি দেওয়া হতো, বলছে না কোনো জমি টমি দেওয়া হবে না, সেনাবাহিনীর কাজ করবা, বেতন পাবা, এটাই স্বাভাবিক।
সেনাদের নিয়মিত হাজিরা ও সেনাবাহিনীতে কঠোর নিয়ম শৃঙ্খলার নীতি প্রবর্তন করেন। ভারতবর্ষের শ্রেষ্ঠ সুলতানদের মধ্যে একজন। 1545 সালে কালিঞ্জর দুর্গ অবরোধ করার সময় বারুদ বিস্ফোরণে মারা যান। এই যে কালিঞ্জর দুর্গের কথা মনে আছে, ওই যে হুমায়ুন যেটা অবরোধ করছিল, এখানে বারুদ বিস্ফোরণে তিনি মারা যান। এবার দেখেন তার মৃত্যুর পরে সলিম শাহ নামে একজন আছে, তার ছেলে, সে হচ্ছে জালাল খান নামে আসে। তিনি ইসলাম শাহ উপাধি ধারণ করে মোটামুটি আসছে, ইতিহাসে সলিম শাহ নামে পরিচিত। তিনি মানকোট দুর্গ নির্মাণ করে কাশ্মীরে তার কর্তৃত্ব স্থাপন করেন। তার শাসন আমলে সুলাইমান নামে একজন রাজপুত বাংলা দখলের চেষ্টা করলে তিনি তাকে দমন করেন। আমরা হচ্ছে 12 ভূঁইয়ার শাসন পড়ব, তো ওইখানে কিন্তু এই জিনিসটা আছে, রাজপুত 12 ভূঁইয়ার শাসন। তিনি তাকে দমন করেন। মাত্র 9 বছর রাজত্ব করার পর 1554 সালে তিনি মারা যান। এরপর তার ছেলে বসে, ওই ছেলেকে হচ্ছে মেরে ফেলে মুবারিজ খান নামে একজন। এবার আসেন মুবারিজ খান, তিনি আদিল শাহ নামে, আদিল শাহ উপাধি ধারণ করে হচ্ছে দিল্লির ক্ষমতায় বসছে। তার মানে হচ্ছে আদিল শাহ মাত্র 2 বছর রাজত্ব করেন। এই সময় দেখেন, এই যে যখন মুবারিজ খানের ক্ষমতা দেখেন, আপনার শেরশাহ মারা গেছে 1545 সালে, তার ছেলে 9 বছর শাসন করছে, তার মানে 1554। এরপর আসছে আদিল শাহ। তো ওই সময় সুর শাসন বা আফগান শাসনের ভিত্তি অনেকটাই কিন্তু হচ্ছে নড়বড়ে হয়ে যায়। ওদিক দিয়ে হচ্ছে হুমায়ুন বিভিন্ন রাজ্য দখল করতেছিল। তো এই সময় সাম্রাজ্যের বিভিন্ন স্থানে বিদ্রোহ চরম আকার দেখা দেয়। বাংলা শাসক মোহাম্মদ খান স্বাধীনতা অর্জন করলে সেনাপতি হিমু মোহাম্মদ খানকে পরাজিত হত্যা করে। এই হিমু নামটা খুব গুরুত্বপূর্ণ, সে কিন্তু হচ্ছে দিল্লির শাসনে শাসক হয়েছিল। হিমুর পরামর্শে শাহবাজ খানকে বাংলা শাসক করা হয়, কিন্তু শাহবাজ খানও নিহত হয়। আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছিলাম। খিজির খান নিজেকে বাংলার স্বাধীন সুলতান বলে ঘোষণা করে। এই সময় ইব্রাহিম সুর নামে জনৈক বিদ্রোহী আমির দিল্লি ও আগ্রা দখল করলে মুবারিজ খান যা কি করে চুনারে পালিয়ে যায়। 1556 সালে তিনি মুঙ্গেরে নিহত হন। তার মানে মুবারিজ মাত্র 2 বছর শাসন করতে পারছে, তিনি নিহতই হয়েছে। আর দিল্লি আর আগ্রাটা দখল করছিল কে? এই যে আপনার ইব্রাহিম সুর নামে জনৈক আফগান। এ সময় দিল্লির রাজনৈতিক পট পরিবর্তন চলতেছিল। আফগান শক্তির অন্তর্দ্বন্দ্বের কারণে 1555 সালে হুমায়ুন লাহোর ও দীপালপুর দখল করেন। সিরহিন্দের যুদ্ধে সিকান্দার শাহকে পরাজিত করে হুমায়ুন দিল্লি দখল করেন। এভাবেই সুর বংশের শাসনের সমাপ্তি ঘটে। তার মানে এই সুর বংশ মোটামুটি হচ্ছে দিল্লিতে 15 বছর শাসন করছে, যার মধ্যে মেইন ছিল হচ্ছে শের শাহর নাম। তো এই ছিল সুর বংশ নিয়ে আজকে আমাদের আলোচনা। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা আকবরের শাসন আমল নিয়ে অনেক ইন্টারেস্টিং তথ্য আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।